জন্য কিছু হাদিয়া কোরআন শরীফ নিয়ে আসছে। তো সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক ওনাদের এই খেদমতকে কবুল করেন এবং তাদের সংগঠনকে কিয়ামত পর্যন্ত যেন আল্লাহ পাক দায়েম ও কায়েম করে দেন এবং এই সংগঠনকে আল্লাহ পাক সারা বিশ্বব্যাপী প্রচার এবং প্রসার যেন করে দেয় এবং আরো যেন মানুষের এই সংগঠনের পক্ষ থেকে খেদমতের জন্য এই সংগঠন আঞ্জাম দিতে পারে পরিপূর্ণভাবে, সে ওইরকম সমর্থ এবং তৌফিক যেন আল্লাহ পাক এই সংগঠনের উপরে দান করেন।
হুম। হুম। হুম।
সকলে দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা শাফিঈনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা শাফিঈনা মাওলানা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না ওয়া সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বুল আলামিন, আয় আল্লাহ, আসরের নামাজের পরে ইয়া আল্লাহ মাগরিবের নামাজের আগ মুহূর্তে রব্বুল আলামিন দোয়া কবুল হওয়ার গুরুত্বপূর্ণ সময় আয় আল্লাহ তাআলার দামি একটা মজলিসে বসে আপনার দরবারে দুখানা হাত উঠিয়েছি মাওলা।
আল্লাহ।
রব্বে কারীম আমাদের দোয়া দরখাস্তকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ তাআলা আমাদের দিলের নেক মাকসাদগুলোকে আপনি পূর্ণ করিয়া দেন।
আল্লাহ।
রব্বুল আলামিন খাস করে মাওলা আপনার কয়েকজন বান্দা আয় আল্লাহ নূরে মদিনা ফাউন্ডেশনের পক্ষ থেকে আয় আল্লাহ দুনিয়ার শ্রেষ্ঠ সন্তান তলবে ইলমের জন্য আপনার পবিত্র গ্রন্থ আল কোরআন কারীম হাদিয়া নিয়ে আসছে মাওলা। রব্বুল আলামিন আপনাদের এই বান্দাদের এই খেদমতকে আপনি কবুল করিয়া নেন।
আল্লাহ।
আয় আল্লাহ নূরে মদিনার এই খেদমতকে আপনি কবুল করিয়া নেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ নূরে মদিনার সেই সংগঠনকে আপনি কবুল করিয়া নেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ এই সংগঠনকে আপনি সারা বিশ্বব্যাপী প্রচার এবং প্রসার করিয়া দেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ সারা বিশ্বের মানুষের দ্বারে দ্বারে আয় আল্লাহ খেদমত করার তৌফিক দান করিয়া দেন। আয় আল্লাহ সংগঠনের সাথে যারা জড়িত আছে মাওলা প্রত্যেককে আপনি দীর্ঘ নেক হায়াতের সাথে কবুল করিয়া নেন।
আল্লাহ।
ইয়া আল্লাহ প্রত্যেকের দিলের নেক তামান্নাগুলোকে আপনি পূর্ণ করিয়া দেন। ইয়া আল্লাহ প্রত্যেকের দিলের নেক চাহাতগুলোকে আপনি পূর্ণ করিয়া দেন। আয় আল্লাহ আপনার এই বান্দাদের মাধ্যমে আয় আল্লাহ দ্বীনের ভালো খেদমতগুলো করানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ সকলের জান এবং মালের মধ্যে আপনি বরকত বাড়ায় দেন।
আল্লাহ। আল্লাহ।
আয় আল্লাহ এই খেদমতের উসিলা করিয়া মাওলা দুনিয়া এবং আখিরাতের কল্যাণের আপনার কল্যাণকে আপনি করিয়া দেন মাওলা। আয় আল্লাহ তাআলা তাদেরকে আপনি দীর্ঘ নেক হায়াতের সাথে আয় আল্লাহ কবুল করিয়া নেন।
আল্লাহ।
আয় আল্লাহ প্রত্যেকের আপনজন যারা কবরে শুয়ে আছে মাওলা আয় আল্লাহ তাদের কবরগুলোকে আপনি জান্নাতের বাগান বানিয়ে দেন। আয় আল্লাহ খাস করে মাওলা একুশটা কোরআনুল কারীম আয় আল্লাহ দান করছে সংগঠনের পক্ষ থেকে।
আল্লাহ।
আয় আল্লাহ, যাদের অর্থায়ন এই দানকে আপনি তারা বাস্তবায়ন করলো মাওলা রব্বুল আলামিন, প্রত্যেকের অর্থের বিনিময়ে আপনি জানে মালে বরকত বাড়ায় দেন। আয় আল্লাহ, সকল প্রকার বিপদ আপদ মুসিবতকে আপনি দূর করিয়া দেন। আয় আল্লাহ, প্রত্যেকের আপনজনকে আপনি যারা কবরে শুয়ে আছে তাদেরকে মাফ করে জান্নাতের উচ্চ মাকাম আপনি বাড়ায় দেন। আয় আল্লাহ, যারা জীবিত আছে সকলকে নেক হায়াত তয়্যিবা দান করেন। আয় আল্লাহ, আমাদের ছাত্র যারা আছে সকলকে দ্বীনি ইলম অর্জন করার জন্য আপনি কবুল করিয়া নেন। সকলকে হাফেজ হক্কানি আলেম হিসেবে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, আমাদের মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন। আয় আল্লাহ, মাদ্রাসার যত হাজত আছে আপনার গায়েবী খাজানা থেকে আপনি পূর্ণ করিয়া দেন। আয় আল্লাহ, আমাদের কোনো শক্তি নাই আয় আল্লাহ কোনো কিছু করার আপনার আয় আল্লাহ রহমত এবং তৌফিক ছাড়া মাওলা রব্বুল আলামিন। আয় আল্লাহ, আপনার দরবার আপনার সুপর্দ করিয়া দিলাম মাওলা। আপনার কাজ আপনি কিভাবে করাইবেন, কিভাবে করায় নেবেন সেটা আপনি ভালো জানেন মাওলা। আয় আল্লাহ, আমাদের সামনের রাস্তাকে আপনি সহজ করিয়া দেন মাওলা। আয় আল্লাহ, আমাদের এই মাদ্রাসাকে আপনি কবুল করিয়া নেন মাওলা। রব্বে কারীম, আমাদের সামনে একটা ঘর প্রয়োজন মাওলা। আয় আল্লাহ, ঘরের অর্থ লাগবে মাওলা, আপনার গায়েবী খাজানা থেকে আপনি ব্যবস্থা করিয়া দেন মাওলা। আয় আল্লাহ, এমন কিছু বান্দা আপনি তৈরি করিয়া দেন মাওলা, যাদের অর্থায়নে আমরা যেন কাজকে পরিপূর্ণ করতে পারি, সেই তৌফিক আমাদেরকে দান করেন মাওলা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।